হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করব দুধ দিয়ে সুস্বাদু একটা চিকেনের রেসিপি। এই রেসিপিটার নাম আমি ঠিক বলতে পারছি না, মানে আমি মনের থেকে করেছি, তো তোমরাই একটা নাম দিয়ে দিও, কীরকম একটা নাম হয় বলো। প্রথমে আমি মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে গোলমরিচ দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি আর কিছু টমেটো কুচি। আলুগুলোকে আমি সেদ্ধ করে রেখেছি, সেদ্ধ করে এগুলোকে ভাজা করে নেব। গরম তেলে আমি আলুগুলোকে পরপর দিয়ে সুন্দরভাবে ভাজা করে নিচ্ছি। সেদ্ধ করে ভাজা ভাজা করে নিলে না টেস্টটা একটা অসাধারণ লাগে। আমি এটা ট্রাই করে দেখেছিলাম, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর একটু হালকা শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে, মানে কালারটা হওয়ার জন্য আমি দিয়ে দিয়েছি তেলে, আলুটা যেন কালার হয়ে আসে। তারপর সেই তেলের মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা আমি দিয়ে দিয়েছি, আর দিয়েছি জিরে। ভালো করে ভাজা ভাজা করে আমি পেঁয়াজ কুচিগুলো সুন্দরভাবে দিয়ে দিচ্ছি পরপর, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু লালচে লালচে ভাব করে নিয়ে আসবো। তারপর ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি যে মশলা করে রেখেছিলাম, যেমন হচ্ছে আদা রসুন পেঁয়াজ, সেগুলো আমি আলাদা করে মশলা করে নিয়েছি। আর এর আগে মশলা দেওয়ার আগে আমি টমেটো কুচিগুলো দিয়ে দিয়েছি সুন্দরভাবে, যেন ভালোভাবে তেলের সাথে মিশে যায় আর একটু তেল তেল ছেড়ে আসে। এবার আমি যে মশলা করে রেখেছিলাম আদা রসুন পেঁয়াজ, একটু জিরে আর শুকনো লঙ্কা, সেগুলো আমি পরপর দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে সুন্দরভাবে মশলার গন্ধটা যেন না আসে সেই হিসেবে আমি করে নিচ্ছি। আর দিচ্ছি সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্য। দেখো তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি হলুদ গুঁড়ো সরাসরি না দিয়ে সামান্য গরম জলের সাথে হলুদ যতটা পরিমাণ লাগবে সেটা মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি, তাহলে মশলাটা সেদ্ধ সেদ্ধ বা কাঁচা ভাবটাও চলে যাবে। এবার ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। তেল না ছাড়া অবধি ওয়েট করতে হবে, কারণ তেল ছেড়ে দিলেই ভাববে যে মশলা কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি পরপর করে মাংসগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমার মাংসের পরিমাণটা বেশি, 3 কেজি মাংস আমি রান্না করছি, তার জন্য পরপর হাফ করে দিয়ে মশলাটা মিশিয়ে আবার বাকিটা দিয়ে আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি। দেখো এবার কিছু সময়ের জন্য রেখে দেবো যেন তেলটা ছেড়ে আসে। এবার ভালোভাবে করে নিয়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, আর দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো 2 চামচের মতো আমি দিয়ে নিয়েছি, কারণ তার থেকে বেশি লাগবে না, যেহেতু মশলাটা একটু বেশিই আছে। এবার আমি কিছু সময়ের জন্য রেখে দিয়ে দেখো আমার মাংস প্রায় রেডি, তেল ছেড়ে দিয়েছে। আমি কিন্তু জল সেরকমটা দেইনি, ওই জল তেল এভাবেই চলে এসেছে। এবার আমি গরম জলের মধ্যে দুধটা গুলে নিয়েছি, গুঁড়ো দুধ। এই দুধটা আমি দিয়ে দেবো। প্রায় দেখবে এই রান্নাটা না বেশ রেজালা রেজালা টাইপের হবে, বেশ খুব সুন্দর। আমি এখনও অবধি নাম দিতে পারিনি, তোমরা একটা নাম দিয়ে দিও কীরকম কী নাম দেওয়া যায় রেসিপিটার। যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা আমি দিয়ে দিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু মাংসটা আমার সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে, আলুটা আগে দিলে কী হতো, যেহেতু আলুটা তোমার সেদ্ধ হয়ে গিয়েছিল, নয়তো ঘেটে যেত, মানে গলে যেত। দেখো প্রায় মাংসটা হয়ে এসেছে।
এবার আমি নামানোর আগে গরম মশলা দিয়ে দেবো। লেগ পিসটা কেমন লাগছে বন্ধুরা? এটা আমার পুচু খাবে, একদম লোভ দেবে না। এবার আমি গরম মশলাটা ওই তেলের সাথে মিক্স করে, মানে ওই ঝোলটার সাথে মিক্সড করে আমি দিয়ে দিয়েছি, যেন সম্পূর্ণভাবে মিশে যায় পুরো তরকারির সাথে। এবার হালকা আঁচে রেখে দেবো, তাহলে গ্রেভি গ্রেভি ভাবটা খুব সুন্দর চলে আসবে। বন্ধুরা, আমার চিকেন রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। তোমরা জানিও কেমন লাগলো, আর একটা লাইক কমেন্ট শেয়ার তো বানতা হ্যাঁ না, সুন্দর করে দিয়ে দিও। পারলে যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নাও। এই দেখো লেগ পিসটা, পরের ভিডিও আবার আসছে। টাটা।